আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি, সুস্থ আছি। এই যে আপনাদের ভাই অফিস থেকে ফেরার সময় কিছু জাম নিয়ে আসছিল, আর জামগুলো নিয়ে এসে নিজে ধুয়ে নিজেই ভর্তা করে দিছে আমাকে খাওয়ার জন্য, কারণ আমি নিজের খাওয়া দাওয়ার প্রতি একটু অমনোযোগী। আর এটা হচ্ছে পরের দিন সকালে কিছু চা নাস্তা খাওয়ার পরে যে ধোয়া পোলাগুলো জমেছিল, আর সকাল থেকে হচ্ছে পানি ছিল না, এখন আনুমানিক 8:30টার বেশি হয়েছে, এখন হচ্ছে বাড়িওয়ালা পানি ছাড়ছে। তো পানি ছাড়ার পরে হচ্ছে আমি এগুলো ধোয়া পোলা করে নিচ্ছিলাম। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এই যে দীর্ঘ এক সপ্তাহেরও বেশি সময় ধরে আমি রাইস কুকারে যে রান্নাবান্না করতেছি, আর রান্নাবান্না করতে যেয়ে আমার কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছে সে বিষয়ে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সবাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, অনুরোধ রইল। আমি মূলত এই যে বাসাটা ছেড়ে দিছি বা চেঞ্জ করতেছি, এটার একটাই কারণ, সেটা হচ্ছে এই বাসাটায় পানির সমস্যা। বাড়িওয়ালা পানি দেয় অনেক হিসাব করে, যখন আমার প্রয়োজন হয় দেখা যায় তখন আমি কাজের জন্য পানি পাই না। যেমন সকাল থেকে পানি ছিল না, আমার বসে থাকতে হয়েছে, পানির কাজগুলো আমি করতে পারি না। তো এই সমস্যার জন্য অনেক সময় দেখা যায় উনি 3-4 ঘন্টা পানি দেয় না, বা উনি বাসায় না থাকলে পানি না থাকলে পানি ছাড়ার কেউ নেই। তো এই যে পানির সমস্যা নিয়ে আসলে বাসা থাকাটা অনেক মুশকিলের। তারপরও দেখতে দেখতে দীর্ঘ 5টা বছর আমি এই বাসাটাতে কাটাইছি, আর এই বাসার প্রতি কেন জানি একটা মায়া হয়ে গেছে আমার, বাসাটা ছাড়তে মন চাইছিল না। তারপরও হচ্ছে গিয়ে এই যে সুযোগ সুবিধার কারণে হচ্ছে বাসাটা ছেড়ে দিতে হচ্ছে অবশেষে। আমি হচ্ছে এই যে অফ ক্যামেরায় কিছু বরবটি কুটে নিছি, আজকে হচ্ছে বরবটি দিয়ে আলু ভাজি করব। আর অফ ক্যামেরায় হচ্ছে কিছু তেলাপিয়া মাছ ভিজা দিয়ে রাখছি, ওগুলাই রান্না করব রাইস কুকারে ভেজে। তো রাইস কুকারে আজকে তেলাপিয়া মাছগুলো ভাজতে পারবো কিনা সেটাও আপনাদের সাথে শেয়ার করব, জানি না। আমি রাইস কুকারে রান্না করা শুরু করছি পর থেকে এখনও পর্যন্ত রাইস কুকারে কখনো মাছ ফ্রাই করি নাই, তো দেখা যাক কি হয়। তো এভাবে হচ্ছে গিয়ে পুরো বরবটিগুলো সব ফ্রেশ করে ধুয়ে নিতাম। আর এই যে বরবটিটা রান্না করবো আমি হচ্ছে এটা আজকে মাংস যেভাবে আমরা হাতে মাখিয়ে রান্না করি সেভাবে বসাই দিব। এখানে হচ্ছে আমি পেঁয়াজ, হলুদ মরিচ আর সামান্য একটু তেল দিয়ে সব একসাথে কষলে মেখে নিছি। আমরা যেরকম গরুর মাংস সব হাতে মেখে বসাই সেরকমভাবেই বসাচ্ছি আজকে আমি এই সবজিটা। তো এভাবে হচ্ছে আমি সব কিছু মাখাই নিছি।
সো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব রাইস কুকারে রান্না করতে গেলে ঠিকঠাকভাবে রান্না করা যায় কিনা বা কোনো সমস্যার সম্মুখীন হতে হয় কিনা। তো আমি হচ্ছে দীর্ঘ এক সপ্তাহের বেশি হয়েছে আমি রাইস কুকারে রান্নাবান্না করতেছি সব। তা আসলে মাশাআল্লাহ দিলে রান্নাবান্নায় কোনো অসুবিধা হচ্ছে না। বাস তো কিছু জিনিস আপনার খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে প্রথমত সময়। কিন্তু আপনি চুলায় রান্না করতে যেখানে 1 ঘন্টা সময় লাগবে সেখানে কিন্তু রাইস কুকারে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে রাইস কুকারে যে কোনো জিনিস কষাতে গেলে অনেকটা সময় লাগে। আবার তৃতীয় হচ্ছে আপনি যখন রাইস কুকারে কোনো সবজি বা তরকারি রান্না করবেন সেটার পানির পরিমাপটা একটু মেপে দিতে হবে, কারণ পানি আপনি যতটুকু দিবেন ততটুকুই কিন্তু তরকারি রান্না করা শেষেও দেখবেন যে রয়ে গেছে। পানি কিন্তু খুব একটা বেশি টানে না রাইস কুকারে রান্না করার ক্ষেত্রে। চুলায় রান্না করলে আমরা জাল দেওয়ার পরে দেখা যায় তরকারির ঝোলটা অনেক শুকায় যায়, বাট রাইস কুকারের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। এটাও আপনাদের খেয়াল রাখতে হবে। সো এভাবে হচ্ছে আপনি রাইস কুকারে সব ধরনের রান্নাবান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট সময় কিছু কিছু জিনিস খেয়াল রাখে তারপরে করতে হবে আপনাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে গিয়ে আমি সব মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এভাবে হচ্ছে আমার মাছগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এই যে দেখেন আমি মাছের ভিতরে এবং বাইরে দোনোটাই ডলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাছের ভিতরে কিন্তু কালো কোনো অংশই রাখিনি, সব পরিষ্কার করে ফেলছি। আর তারপর হচ্ছে গিয়ে বাচ্চারা কিছু জুস খাইছিল আমের, সেগুলো ধুয়ে নিচ্ছিলাম কাপগুলো। আর এরপর হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ দিয়ে হলুদ মরিচ সব কিছু একসাথে মাখাইয়ে হচ্ছে মাছগুলো ফ্রাই করার জন্য রেডি করে নিচ্ছি। এভাবে হচ্ছে আমার মা ফ্রাই করে, কিন্তু খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমিও মাঝে মধ্যে ট্রাই করি এভাবে। তো দেখা যাক আজকে রাইস কুকারে মাছগুলো ভাজতে গিয়ে কী হয়। আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, বয়োজ্যেষ্ঠ যারা আছেন আমাকে দেখছেন শুনছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানাই। যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, আমার সাথে আছেন, সবাইকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটার কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আমি সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এদিকে হচ্ছে আমার সবজিটা হয়ে গেছে, এখন হচ্ছে মাছ ফ্রাই করে নিব আমি, দেখা যাক কী হয়। তা তেল হালকা গরম হওয়ার পরে হচ্ছে গিয়ে আমি মাছগুলো পেঁয়াজ ছাড়াই আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা এবং বয়োজ্যেষ্ঠ যারা আমাকে দেখছেন বা শুনছেন সবাইকে রিকোয়েস্ট করব, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কথার মাধ্যমে বা কোনো কাজের মাধ্যমে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ মনে কষ্ট নেবেন না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, এতে করে আমার অনেক বেশি উপকার হবে, আপনাদের ভালোবাসা আরও বেশি পাবো আমি।
এই যে মাছগুলো দেওয়ার কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে আমি উল্টানোর জন্য আসছি। আর মাছগুলো হলো কি অবস্থা হয়েছে দেখেন, এই যে ভেঙে ভেঙে যাচ্ছে। তো হালকা তেলে হচ্ছে আপনি রাইস কুকারে কোনো কিছু ফ্রাই করতে পারবেন না, আপনার করতে হলে ডুবা তেলে করতে হবে, মানে তেলের পরিমাণটা অনেক বেশি দিতে হবে, তাহলেই ভাজতে পারবেন। তো রান্নাটা সেরে নেওয়ার জন্য আমি হচ্ছে পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছিলাম উপর দিয়ে। আর হচ্ছে এই মাছগুলো যেহেতু ফ্রাই করতে পারি না, কাঁচা রান্না করতে হবে, আমি হচ্ছে অফ ক্যামেরায় কিছু পুঁই শাকের পাতা কেটে দিয়ে দিলাম এর মধ্যে। তো ফাইনালি এই যে দেখেন আমার তরকারিটা রান্না শেষ হয়ে গেছে, ফাইনাল লুক এটা। যাই হোক মাশাআল্লাহ রান্নাটা শেষ। তো আমি হচ্ছে যেহেতু এই বাসাটা ছেড়ে দিব, তো এখানে হচ্ছে আমি কি কি লাগাইছিলাম এগুলো ছোট করে একটু শেয়ার করলাম আজকে। উস্তা গাছটা, তো উস্তা গাছে হচ্ছে প্রচুর পরিমাণে উস্তা হয়েছে, এ দেখেন কি পরিমাণ উস্তা হয়েছে আমার গাছটাতে। এগুলো হচ্ছে কয়েকদিন পরে হচ্ছে আমার সব কিছু ফেলে চলে যেতে হবে, খুবই খারাপ লাগতেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।